কারণে নিজের ধর্মকে পুঁজি করতে পারে, ধর্ম নিয়ে ব্যবসা করতে পারে, এই লোকগুলা কোনোদিন বাংলাদেশের জনগণের হইতে পারে না।
এই দেশে যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের কর্মী, তারা কি যাযাবর না তারা মঙ্গল গ্রহের প্রাণী? চট্টগ্রামে মাইকিং করে অলরেডি ঘোষণা দিছে, যারা আওয়ামী লীগ করে তাদের কাছে যেন বাসা ভাড়া না দেওয়া হয়। আর ঢাকা ডিএমপি কমিশনার অলরেডি ঘোষণা দিছে যে একজন কর্মী আওয়ামী লীগকে ধরায় দিতে পারলে 5000 টাকা পুরস্কার। আচ্ছা বলেন তো, আমরা কোন জমানাত আছি? বাংলাদেশের ইতিহাসে এরকম নিকৃষ্ট কোন স্বৈরাচার শাসক কি বাংলাদেশে আবিষ্কৃত হয়েছে? আর এই দেশের কিছু সুশীল সমাজ আছে, ডাক্তার জাহেদের মতো কিছু সুশীল খবিশ আছে, আমাদেরকে বলে আমরা নাকি স্বৈরাচার, আমরা নাকি ফ্যাসিস্ট। আওয়ামী লীগ যদি স্বৈরাচার হয়, তাহলে এখন যারা এই সমস্ত কাজগুলা করে তারা কি? আপনি একটু জবাব দেন তো ভাই।
আওয়ামী লীগ যেহেতু সাধারণ মানুষের রাজনীতি করছে, আপনি দেখেন একটা রিক্সাওয়ালা, সে বলতেছে না শেখ হাসিনা গরিবের নেত্রী ছিল, শেখ হাসিনা গরিবের প্রধানমন্ত্রী ছিল, কিন্তু এত কিছু চিন্তা ভাবনা করে না, সে মনে করে ওই সময় আমি ভালো ছিলাম। ফলে আওয়ামী লীগের রাজনীতি কোনো অবস্থাতে সেখানে আর শেষের দিকে
শেষ করে আনতে হবে।
আমরা তেমন একটা ভালো নাই, এলিয়া ব্যবসা বাণিজ্য নাই, কাম কাজ নাই মানুষের, খালি শুধু হাহাকার আছে। মধ্যম ধরনের ফ্যামিলিগুলোর বহু সমস্যা, না পারে কেউ চাইতে, না পারে কেউ বলতে।